এ সারা পেয়ে গেলে কেমন সারা পেয়ে গেলে সারা দিয়ে দিছো? মোবাইল আছে, তোমার মোবাইল হারুন ভাইকে জমা দিছো। আচ্ছা মোবাইল আছে তোমার, তোমার মোবাইল ট্র্যাক দিলে কথা বলে সাক্ষাৎকার নিচ্ছ? সুখী এখন কি করছো? সুখীর একটা ছবি তুলো ডাবল করে। ভাই বসেন। অনেকে বলছে চাঁদের একটা মেয়ে আছে, ওর বাড়ি চাঁদের চরে, ওই কাজই করে। কিন্তু ওর ঢুকলে আরো লোক পাবেন আপনি। বাহাদুর, আর কি কেউ যে আতার বাড়ির যে টাকা টাকা আট হাজার দুশো টাকা ইলিশ মাছ ওনার নিতে মারা গেছে তো। হ্যাঁ হারুন ভাই, ওনার নিবো, ওনার নিবো। এদিকে এদিকে
চিটারি করে করে তো নিচে দেখে এই জন্য ওই গরুর মাংস
কি নিচ্ছেন? কয় কেজি?
দেড় কেজি না জানি, দুই কেজি দুই কেজি
কি জানি কোন কেলি অত কোনোটা এইভাবে কইব না।
দুই কেজি মাংস চুরি করছেন।
দুই কেজি মাংস।
তা আপনি এই ধরনের চুরি কতদিন ধরে করেন?
আমি এগুলো আর জীবনও করি নাই, কোনোদিনও করি নাই।
কেন দেড় কেজি মাংস চুরি করছেন?
চুরি না মানে আমি একটা মহিলা এই জায়গা আসছিল, এই মহিলা আমার এই বলছে যে আপনার আমি এক হাজার টাকা দিব, আমার এই জায়গা থেকে আমার হ্যাগো কাছে থেকে আমার এই নাম নাম বলবো, আপনি আমার আইনা দিবেন এগুলো, আপনার আমি কিছু টাকা দেবো না।
ও আর আতার বাড়িতে আতার বাইরে আট হাজার দুশো টাকার ইলিশ মাছ তো নিয়ে গেছে আগেই।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চান্দেশ্বর।
তাই আপনি এর আগে চুরি বা বিভিন্ন ইয়েতে
হুম না, আমি এর আগে কোনো কিছু করি নাই ভাই, আমার ছোট একটা বাচ্চা আছে, আমি এগুলো কিছুই করি নাই।
ওর সাক্ষী অনুরূপ বাজারে সকালে যখন উনি আসে, কিছুক্ষণ পরে উনি বাজার করছে। বাজার করার পরে আপনার হচ্ছে বাহাদুর, যে মাংসের দোকান থেকে আলতার দোকানে, বাহাদুর বলল যে এরকম একটা মহিলা চুরি করছে মাংস এবং টাকা। তো ওরা পিছন পিছন দৌড় পেরে গেছে, দৌড় দিয়ে যায় যায় ওনার ভ্যানে থেকে ধরছে, উনি বাজার নিয়ে অলরেডি চলে যেতেছে। তারপরে আবার আতার আইছে, যে মাছ বিক্রি করে আতার, আতার বললো যে সে আমার আট হাজার টাকা আট হাজার দুশো টাকার মাছ নিচ্ছে, দুশো টাকার মাছ নিচ্ছে, ওনার আমি খুঁজতাছি পাই না, তো ওই নিচ্ছে মাছটা। তারপর বাহাদুরের মাংস আর দুই তিনজনের মাছ নিয়ে যখন পাঁচশোর দিক রওনা করে, তোরা অহন ওই দিক থেকে মনে হয় যে বেইলী ব্রিজ বাজার থেকে একটু পার হয়েছে আপনার, পার হওয়ার পরে ওই ভ্যান থেকে ওনারা উঠে আনছে, যা তারপর আটকাইছে। আটকানোর পরে ওই একটা ঘরের মধ্যে ছিল, তো আমি বললাম যে একটা জায়গায় রাখো, আমি প্রশাসনকে খবর দিই, তারপর ওনার যে ব্যবস্থা নেওয়ার নেই, ওনার মোবাইল ট্রাক দিলে উনি যে আরো কাজ করে এই কাজগুলো সব বের হইব। উনি প্রতারক, শুধু মাছই না, উনি হয়তো বা বাচ্চা হারায় সেই কাজগুলো উনি করে, যারা নেশা করে নেশার সাথে উনি জড়িত আছে। ওনার ভিডিও ফুটেজ বা ছবিতে ওনার কথায় যে উনি খুব মুভমেন্ট নিয়ে চলাফেরা করে, এবং উনি যখন আপনার বোরকা পরা ছিল ওনার মুভমেন্ট আরো বেশি ছিল, যে উনি একটা ডেঞ্জারাস মহিলা, যে ওনার মুভমেন্ট এত বেশি যে উনি খুব কোটিপতি একজন ভালো মহিলা বা ভালো ঘরের ফ্যামিলির মেয়ে, এরকম ওনার স্টাফ মনে করেন ওই রকম কিছু ওনার কাছে পাওয়া যায় নাই। পরে তো সাব্যস্ত হলো যে উনি চোর, ঠিক আছে। ওইভাবে আমরা রাখার পরে এখন পুলিশ এসে ওনারা যেটা ভালো মনে করে সেইভাবে ব্যবস্থা নেবে। আর আমার বাজারে এরকম কাজ যেন না হয় সেই জিনিস আমি আপনি সাংবাদিক, আপনার কাছে আমি আমার আশা রাখি, এবং পুলিশ ভাই যারা আসছে সবার কাছে আমি আশা রাখি যে নেক্সট এই ঘটনা আর আমার বাজারে না ঘটে। সমস্যা নেই,
দোকান তিনটা তিন ভাই গেছে, যা বলছে যে আমার মেয়ের বিয়ে, আমার সাত মন গোস লাগবো, দুশো পিস ইলিশ মাছ লাগবো আর দুশো পিস চিংড়ি মাছ লাগবো, আমি অর্ডার দিব। তো দুই দোকান ঘুরে গেছে, পরে গেছে আমাদের দোকানে, যাইয়া পরে অর্ডার দিয়া পরে কয় কয় বিকালবেলা যাই আমার কিছু টাকা দেন, বিকালবেলা যাই আপনাকে বানার টাকা নিয়ে আর আমার পনেরোশো টাকা দেন। পরে ফেপটা নিচ্ছে পনেরোশো টাকা, আরেক দোকান থেকে ইলিশ মাছের অর্ডার দিয়ে দোকান থেকে ইলিশ মাছ আঠারোশো টাকা নিয়ে ও কইছে আমাকে বাড়ি ব্যাপারী কান্দি, আমি ব্যাপারী বাড়ির বউ, ব্যাপারী কান্দি না যায় ও বেলির থেকে যাও তো পাঁচশোর দিকে। তখন আমাকে সন্দেহ লাগছে, সন্দেহ লাগার পর আমি পাঁচশো লোক লাগাই, লোক লাগাই ওরা আমি গিয়ে পরে হে লোকে যে পাঁচশো ধরে, আমি যে পরে পাঁচশো থেকে ওরা আনি।
মাছের অর্ডার দিয়েছে হইলো দুশো পিস চিংড়ি মাছ, দুশো পিস ইলিশ মাছ। তারপরে এই মাছের বায়না দিব হইলো দুপুর সময়, এই জন্য কই আনি বাইরে মেহমান আমার চারটা মাছ দেন। এই কথা কয়ে চারটা মাছ মাপছে, আঠারোশো টাকা দাম হয়েছে। এই কারণে মাছ নিয়ে চলে গেছে।
মাছ নেওয়ার পর ওই চারবার মনে করেন মাছটা ঠিকই আমার দিচ্ছে, পরের বার বাকি নিয়ে গেছে, আর দেওয়া হয় না। আট হাজার দুশো টাকা এক মাসের মধ্যে চারবার মাছ দিছে সিটার, এটা মনে হয় আমার।